তো দু হাজার পঁচিশ সালের উচ্চমাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। শেষবারের মতো তোমরা উচ্চমাধ্যমিক পরীক্ষা দেবে, কারণ এর পরের বার থেকে সেমিস্টার সিস্টেম থাকছে। তা সত্ত্বেও তোমাদের জন্য নতুন কি কি থাকছে, যেমন কিউআর কোড, সিরিয়াল নম্বর, এগুলো সকলেই জানো আগের বছর থেকে চালু হয়েছে। এরপর থেকে এই সিরিয়াল নম্বর তোমাদের উত্তরপত্রেও লিখতে হবে। তার পাশাপাশি তোমাদের উত্তরপত্র কেমন হবে, তোমাদের এই যে প্রথম পাতা পৃষ্ঠা ফিল আপ সেটা যেমন দেখিয়ে দেবো কী কী লিখতে হবে, তার পাশাপাশি এমসিকিউ অর্থাৎ পার্ট বি যেগুলো হয়, এমসিকিউ এবং এসএকিউ কীভাবে কি করতে হয়, খাতা কীরকমভাবে থাকবে সেটাও তোমরা বুঝতে পেরে যাবে। তাই সকলের জন্য এই ভিডিওটা খুব খুব ইম্পর্টেন্ট হচ্ছে। ওভারঅল পরীক্ষার একটা শেষ মুহূর্তের গাইডেন্স বলতে পারো। তার পাশাপাশি এই লুজ শিটের ব্যাপারেও কিছু বলে দেবো এবং ইংরেজি প্রশ্নটা দিয়ে আমি সম্পূর্ণভাবে একটা পরীক্ষার এনভায়রনমেন্টে কী কী হবে না হবে সেটা দেখিয়ে দেবো। মাল্টিলিঙ্গুয়াল যে প্রশ্নগুলো হয়, অর্থাৎ একটা প্রশ্নের মধ্যেই যে ত্রিভাষিক থাকে, বাংলা, ইংরেজি, হিন্দি, একটা প্রশ্নের মধ্যেই থাকবে, তো সেই সম্পর্কেও কিছু কথা তোমাদেরকে আমি বলবো। তো প্রশ্নপত্রে যেখানে সেখানে তোমরা কিউআর কোড দেখতে পারবে, তার পাশাপাশি এই যে সিরিয়াল নম্বর, এই সিরিয়াল নম্বর এবং কোনো ক্ষেত্রে পৃষ্ঠার মাঝেও তোমরা সিরিয়াল নম্বর বা এরকম বারকোড স্ক্যানার দেখতে পারো। এই সিরিয়াল নম্বরটি হচ্ছে প্রশ্নপত্রের নম্বর, প্রত্যেক ছাত্রছাত্রীর জন্য আলাদা এবং এই সিরিয়াল নম্বর তোমাকে অ্যাটেন্ডেন্স শিটেও লিখতে হবে। যেমনটা মাধ্যমিকের সময় তোমাদের অ্যাটেন্ডেন্স শিটে সিগনেচার করতে হয়েছিল, এরপর থেকে উচ্চ মাধ্যমিকেও অ্যাটেন্ডেন্স শিটে সাইন করার সময় তোমাদেরকে এই প্রশ্নপত্রের সিরিয়াল নম্বর এটা কিন্তু ওখানে লিখতে হবে। উত্তরপত্রের প্রথম পৃষ্ঠাতে কোথাও এই প্রশ্নপত্রের সিরিয়াল নাম্বার লেখার কথা বলা নেই। যেহেতু এটা নতুন চালু হয়েছে, তাই সেক্ষেত্রে সংসদের যে গাইডলাইন্স, তোমাদের এই বিষয়টি লেখার পরে এখানে যে বাড়তি জায়গাটুকু থাকবে সেখানে প্রথম বন্ধনী বা থার্ড ব্র্যাকেট যেটা থাকো সেখানের মধ্যে তোমাদের প্রশ্নপত্রের সিরিয়াল নম্বরটি লিখতে হবে। এটি বাধ্যতামূলক এবং এটি তোমাদের পরীক্ষা শুরুর আগেই ওখানে যে ইনভিজিলেটর থাকবেন বা সেন্টারের যিনি দায়িত্বে থাকবেন তিনি বলে দেবেন, তো সেটা চিন্তা করার কারণ নেই। তবুও ওভারভিউতে আমি যেহেতু প্রথম থেকে একবার দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি। সবার প্রথমে থাকবে তোমাদের উত্তরপত্রের সিরিয়াল নম্বর। এটা খাতাতে একটা রেজিস্ট্রেশন নম্বর বা একটা স্ট্যাম্প টাইপের থাকবে, এটার সঙ্গে তোমাদের কোনো রকম সম্পর্ক নেই, তোমাদের প্রত্যেকের ক্ষেত্রে এটা আলাদা। তারপরে এখানে ইনভিজিলেটর সাইন, এখানে তোমাদের ভেরিফিকেশান কাউন্টার সাইন, এগুলো তোমাদের কিচ্ছু করার দরকার নেই, এগুলো ভালো করে দেখে নাও, এখানে কিন্তু তোমাদের কোনো কাজ হবে না। যখন ইনভিজিলেটর সাইন করতে আসবেন তখন সেখানে ইনি সাইন করে দেবেন, তোমার এখানে কোনো কাজ নেই। তোমার কাজ শুরু হবে এখান থেকে। সবার প্রথমেই তোমাদেরকে উচ্চমাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন, যদি তুমি বাংলা মিডিয়ামের পরীক্ষার্থী হও সেদিন তুমি দেখবে বাংলাতে দাগ দেবে, আর যেদিন ধরো ইংলিশ মিডিয়ামের পরীক্ষার্থী সেদিন ইংলিশে দাগ দেবে, আর এই ইংলিশ পরীক্ষার দিনে ইংলিশে দাগ দেবে। যদিও এই দাগ দেওয়াটা খুব একটা কোনো বড় কিছু নয়, বাট তবুও তোমাদের জন্য বলে দিচ্ছি। ধরো দর্শন পরীক্ষা দিচ্ছ, শিক্ষা বিজ্ঞান পরীক্ষা দিচ্ছ, অঙ্ক পরীক্ষা দিচ্ছ, তো সেগুলো আমরা যেহেতু বাংলা মিডিয়ামে দিই তাহলে এটা বাংলাতে ঠিক করবে। যখন ইংলিশে কোনো পরীক্ষা দেবে একইভাবে ইংলিশ মিডিয়ামের যে ছাত্রছাত্রীরা তখন এই ইংলিশে দাগ দেবে। আমি আপাতত এটাকে দাগ দিয়ে দিলাম। বাকি এখানে তোমরা একাদশ শ্রেণীও পেয়ে যাবে, কিন্তু এইটা তোমাদের করার কিছু দরকার নেই। অবশেষে এখানে পঁচিশ লিখে দেবে, যখন বাংলায় লিখবে তখন পঁচিশ লিখবে, আর যদি ইংরেজিতে লিখো তাহলে টোয়েন্টি ফাইভ লিখবে। এগুলো খুব একটা ম্যাটার করবে না, বাট তবুও তোমাদের বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে বলে দেওয়া আছে tick in the box provided whichever is applicable, এই পার্টটা তোমাদের হয়ে গেল।
নেক্সট গুরুত্বপূর্ণ যে পার্টটা সেটা হচ্ছে বিষয়। এই বিষয় তোমরা বাংলায় লিখবে না ইংরেজি লিখবে সেটা নিয়ে আমি বলে দিই। এই বিষয় এবং এই নামের যে ফিল আপের জায়গাগুলো, এখানে বাংলা টানার কোনো দরকার নেই। প্রপারলি তোমরা জানো তোমাদের যে অ্যাডমিট সেখানেও কিন্তু ইংরেজিতেই সমস্ত কিছু থাকে। তোমরা জিওগ্রাফি পরীক্ষা দিচ্ছ, তোমরা বায়োলজিক্যাল সায়েন্স পরীক্ষা দিচ্ছ, তোমরা ফিজিক্স পরীক্ষা দিচ্ছ, হ্যাঁ হতে পারে ওটার বাংলার নাম আলাদা রয়েছে। তো সেক্ষেত্রে এখানে যে পেপারের নাম থাকবে, এই যে বলো জিওগ্রাফি লেখা আছে, এটা তো ইংলিশ লেখা আছে, ইংলিশটা ইংলিশই থাকবে। অন্যান্য বিষয়ের ক্ষেত্রে ধরো জিওগ্রাফি, যেখানে প্রশ্নপত্রে এখানে যেটা লেখা থাকবে এখানে এই বিষয় বা সাবজেক্টেও সেটাই লিখবে, নিজের থেকে কিছু করার দরকার নেই। এখানে যেমন লেখা থাকবে প্রশ্নপত্রে, যেটা প্রশ্নপত্র সেটা এখানে লিখবে। তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে নাম। তোমার অ্যাডমিট কার্ডে যেরকম নাম থাকবে সেরকম লিখবে। তোমরা ফ্রি হ্যান্ডেও লিখতে পারো, ধরো এটা হচ্ছে হচ্ছে ফ্রি হ্যান্ড, মানে রানিং যেটা হ্যান্ড রাইটিং আমরা বলি। আদারওয়াইজ তোমরা ক্যাপিটালেও সব লিখতে পারো, কোনো অসুবিধা নেই। স্পষ্ট করে লিখবে যাতে সবকিছু বোঝা যায়। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে রোল আর নম্বর। অনেকে বলে যে ধরো এই দিক থেকে লেখা শুরু করো, এখানে একটা ঘর ফাঁকা রয়ে যাবে। অনেকে এই দিক থেকে লেখা শুরু করে, লাস্টের ঘর যদি ফাঁকা থাকে ফাঁকা থাকবে। তো সবার প্রথমেই বলি একদম প্রপারলি যে ছটা রোলের ডিজিট পাবে আর চারটে নম্বরের ডিজিট পাবে, তো বাড়তি কোনো কিছু থাকবে না। তবুও তোমরা এই দিক থেকে লেখা শুরু করবে, প্রপারলি রোলের ফিল আপ করবে এবং নম্বর ফিল আপ করবে। তারপরে ধরো এই রেজিস্ট্রেশন নম্বর, এটাও তোমাদের অ্যাডমিটে থাকবে, যদিও পরীক্ষার দিনে তোমাদের অ্যাডমিট এবং রেজিস্ট্রেশন দুটোই নিয়ে যেতে হবে, তবুও তোমরা অ্যাডমিটের রেজিস্ট্রেশন নম্বরটা দেখে দেখে এখানে টুকটুক করে এই দিক থেকে লেখা শুরু করবে, পরপর পরপর ডিজিটগুলো এখানে লিখে দেবে। প্রথম পৃষ্ঠায় আর কোনো জায়গায় কোনো কিছু করার দরকার নেই। আমি প্রথমেই বললাম বিষয়টা তো এতটা জায়গা লাগবে না, বিষয়ের জায়গাটা অনেকটা রয়েছে, তো এরকম জায়গাতে ব্র্যাকেট দিয়ে তোমাদেরকে কিন্তু ওই প্রশ্নপত্রের যে সিরিয়াল নম্বরটি থাকবে এই সিরিয়াল নম্বরটি এখানে লিখে দিতে হবে। এটি তোমাদেরকে ইনভিজিলেটররা বলে দেবেন, তাও আমি তোমাদের এখানে একবার আগে থেকে জানিয়ে দিচ্ছি, কারণ যেহেতু প্যাটার্ন আগেরই রয়ে গেছে, প্রশ্নপত্রের উত্তরপত্র ছাপা হয়ে গেছে, এখানে এই প্রশ্নপত্র লেখার আর জায়গা সংশোধন করেনি, যেহেতু এটা নতুন ইন্ট্রোডিউস হয়েছে তাই বলা হয়েছে যে নির্দেশ দেওয়া হয়েছে যে এখানেই লিখে দিতে, পরীক্ষা হলে নির্দেশ পেয়ে যাবে। আপাতত প্রথম পৃষ্ঠায় আর কোনো কিছু কোনো কিছু করার দরকার নেই, তোমাদের ফিল আপ হয়ে গেল। এখান থেকে তোমাদের একটু নতুনত্ব লাগতে পারে। এই ধরো এমসিকিউ তোমরা বাড়িতে কিভাবে প্র্যাকটিস করো, যে আমরা সাদা খাতায় করি, দাগ নম্বর দিয়ে করি, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে যেহেতু পার্ট এ পার্ট বি ভাগ রয়েছে, তো সেক্ষেত্রে এমসিকিউর ক্ষেত্রে এরকম একদম প্রপার ছক করে দেওয়া আছে, এই ছক অনুযায়ী তোমাদের হবে। একইভাবে যেগুলো এসএ কিউ রয়েছে এসএ কিউর জন্য স্পেস দেওয়া রয়েছে। এরপরে এখানে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দেবো এমসিকিউ করার ক্ষেত্রে, যদি কোনোভাবে কোনো গন্ডগোল হয় কারোর, সে কাটাকুটি না করে সেই জায়গাটা কিভাবে কাভার করবে। অনেকে এসএ কিউর ক্ষেত্রে সমস্যা হয়, যদি এই জায়গার মধ্যে না ধরে, এই জায়গার মধ্যে না কোলায়, তো সেক্ষেত্রে তারা কিভাবে করবে। কোনো সাবজেক্টে ধরো দশটা এমসিকিউ, সেক্ষেত্রে দশটা হবে, কোনো সাবজেক্টে চোদ্দোটা এমসিকিউ, সেখানে চোদ্দো যাবে। বাকি ঘরগুলো কিন্তু কোনোভাবে কোনো ছেড়খানি কোনো রকম কিছু করা যাবে না, অ্যাজ it is ফাঁকা থাকবে।
প্রথম থেকে তোমরা এইভাবে এমসিকিউ করা শুরু করবে। ধরো আমি ইংরেজিটা প্রথমে বলেছি এক্সাম্পল দিয়ে দেখাবো। তো ধরো এই দেখো মাল্টিপল চয়েস টাইপ প্রশ্ন। তো এখানে এই যে একের দাগের, এখানে তোমাদের একের দাগ দুইয়ের দাগ দেওয়ার কোনো দরকার নেই, প্রশ্নপত্রে সব দেওয়া থাকবে। তো এখানে এই যে একের দাগ দেখতে পাচ্ছ, এই একের দাগে তোমাদের যে উত্তরটি হবে যে what tantalize the narrator was, যে অপশনটি ধরো হবে perfume of the girl's hair, এটা তো এইটা অ্যান্সারটা হবে ডি। তো এখানে তোমরা যখন করবে এখানে ডি একদম স্পষ্টভাবে ডি লিখবে, তারপরে একদম পুরো অপশানটা লিখবে যে পারফিউম। যদি এক্ষেত্রে না ধরে প্রধানভাবে ডিটাকে হাইলাইট করবে, বাকিটা এই ঘরের মধ্যেই ছোট ছোট করে লিখে দেবে। এখানে যদিও নিয়ম শুধুমাত্র এ বি সি ডি লিখলেই হয়ে যাবে, বাট তবুও যদি এটা অনেকে কিভাবে করো বলো তো, যে এটা এইভাবে লিখে দিল, এবার এ না ডি যদি কনফিউশন হয় তো সেজন্যই অপশান লেখার পাশাপাশি যদি পসিবল হয় এইটাও লিখে দেবে, এর জন্য কোনো মার্কস কাটা যাবে না। এখানে যদি অপশান লিখলেই পুরো নম্বর পাবে, বাট তবুও অপশানের পাশাপাশি অপশানের সঙ্গে যেটা থাকবে সেটা লিখে নেবে। এটা কিন্তু আমি তোমাদেরকে স্পেশাল টিপস দিলাম, কারণ যদি এ লিখছো এটা এ লিখছো কি এইভাবে গেলো এটা এ না ডি, যদি এরকম কোনো কনফিউজ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু নম্বরের অসুবিধা হয়ে যেতে পারে। তো সেই জন্য সবসময় অপশানটা লেখার পাশাপাশি যদি পসিবল হয় সেই যে অপশানের টেক্সটটা সেটাও একটু এখানে ছোট্ট করে লিখে দেবে। বারোটা এমসিকিউ রয়েছে তোমার, কিন্তু এই বারোর দাগ পর্যন্তই অ্যান্সারগুলো পরপর পর আসবে, বাকি ঘরগুলো কিন্তু ইংরেজির দিনে ফাঁকা রয়ে যাবে। যদি এখানে তোমাদের কোনো জায়গা ঘর কাটাকুটি হয় তো সেক্ষেত্রে তোমরা সেইটিকে ক্রস করে দিতে পারো, বা পাশে তোমরা আবার এরকম কোনো ঘরের তীর চিহ্ন দিয়ে সেটা লিখতে পারো। এটা কিন্তু একদম শেষে করবে, কারণ এখানে প্রথমেই বলছি জায়গা একদমই স্বল্প, এরকম কোথাও নির্দেশিকা দেওয়া নেই যে এরকম কেটে কুটে করা যাবে। বাট তবুও তোমাদের জন্য বলছি, যদি ধরো এখানে ঘরটা পুরোটাই কাটাকুটি হয়ে কাটাকুটি করে কিচ্ছু আর হচ্ছে না, শেষমেশ তোমরা এই দাগ নম্বরটাও শেষ পর্যন্ত কেটে দিয়ে অন্য কোনো জায়গায় এই ধরো পাশেই এরকম জায়গায় দাগ নম্বর দিয়ে সেটা করতে পারো, দিয়ে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেবে। ধরো এইটা এরকম জায়গায় করে দিয়ে তীর চিহ্ন দিয়ে দেখিয়ে দেবে। এটা প্রথম থেকে চেষ্টা করবে কাটাকুটি না করার, প্রথম পেজটায় ইমপ্রেশনটা ভালো রাখার চেষ্টা করবে। এরপরে আসি এসএ কিউতে অনেক ছাত্রছাত্রীরই প্রশ্ন থাকে যে এই যে জায়গাটা, এই জায়গাটা কি আদৌ পর্যাপ্ত দেওয়া থাকবে? এটা এক্স্যাক্টলি এরকমই প্রত্যেকটি পৃষ্ঠাতে আটটি করে ঘর থাকবে এবং এই ঘরের মধ্যেই তোমাদেরকে উত্তর লিখতে হবে। এই শর্ট অ্যান্সার টাইপ যে কোশ্চেনগুলো এস এ কিউ, এই যে দুইয়ের দাগের একের প্রশ্নটা, এই যে what did the narrator ask the new fellow traveller about the girl, এর অ্যান্সারটা এই ঘরের মধ্যে লেখা শুরু করবে। এরপর কোনো জায়গায় যদি তোমার মনে হয় যে তুমি উত্তরটি ভুল লিখে দিয়েছো, তাহলে সেই জায়গাটা কি হবে? এই জায়গাটাই প্রধান প্রশ্নটা। যদি কারোর মনে হয় যে তার উত্তর একবার লিখে দিয়েছো, কারণ এখানে একের দাগের জায়গায় একেরটাই লিখতে হবে, দুইয়ের জায়গার জায়গায় দুয়েরটাই লিখতে হবে। যদি কারোর মনে হয় যে সে তার উত্তর ভুল লিখে দিয়েছো, সেক্ষেত্রে পুরো ঘরটাই কিন্তু ক্রস করবে, দেন এখানে ছোট করে লিখে দিতে পারো পিটিও, দেন এই এইখানে কোনো ঘরে কিছু করবে না। সবশেষে এরকম জায়গায় তোমরা এই পৃষ্ঠাটাতে শুরু করতে পারো। আবার ওই এসএ কিউ অ্যান্সার দাগ নম্বর দেবে দুইয়ের দাগের এক, এখানে বলে দেবে পিটিও আফটার সেকেন্ড পেজ, এটাকে এক নম্বর পেজ যদি ধরো, তিন নম্বর পেজ ধরো, তিন নম্বর page P T O after third page, এটা কিন্তু করবে। আদারওয়াইজ এক চান্সে উত্তর লেখার চেষ্টা করবে, কোনো ভয় পাবার নেই, পর্যাপ্ত জায়গা আছে। এবং যদি এরকম কোনো কেস হয়ে যায় যে ঘর কাটতে হয়, সেক্ষেত্রে পরবর্তীকালে এখানে যেটা লিখবে সেটাকেই উত্তর হিসাবে ধরা হবে, চিন্তা করার কোনো কারণ নেই। তো এই চলে গেল এসে কিউগুলো করার জন্য। যারা ধরো এই ঘরের মধ্যেই সমস্ত কিছু করে দিতে পারলে, কোনো জায়গা লাগলো না, তবুও তাদের জন্য বলবো এই পৃষ্ঠাটা এরকম দুটো পৃষ্ঠা থাকবে, কোনো ক্ষেত্রে ধরো দশটা, কোনো ক্ষেত্রে বারোটা, যেরকম লাগবে, ম্যাক্সিমাম ষোলোটা থাকে বা এর এর চেয়ে বেশি আর এসে কিউ হয় না। তো সেক্ষেত্রে এই পৃষ্ঠাটা সবাই ফাঁকা রাখবে, এই পৃষ্ঠাতে কেউ কোনো উত্তর করবে না। এই যে বড় প্রশ্ন লেখার বা এই সাবজেক্টিভ বা ডেসক্রিপটিভ টাইপ, এখান থেকে আবার সাবজেক্টিভ লেখা শুরু করবে, এখান থেকে আবার কোশ্চেনের দাগ নম্বর দিয়ে এই যে বড় প্রশ্ন করা বা অন্যান্য যে প্রশ্নগুলো করার সেগুলো এখান থেকে করা শুরু করবে। এই পৃষ্ঠাটা সবাই ফাঁকা রাখবে। যদি কোনো কারণে এখানে কোনো কিছু থাকে বা ধরো এমসিকিউ কোনো গন্ডগোল করে দিয়ে থাকো, এখানে কাটাকুটি না করে এই পৃষ্ঠাতে ফ্রেশভাবে লিখতে পারো। এই লুজ শিট, এটা হচ্ছে একদম সংসদের লুজ শিট। আগের বছর থেকেই সংসদের লুজ শিটে কিন্তু একটা রুল টানা থাকছে সিরিয়াল নম্বর দেওয়ার জন্য এবং মার্কস দেওয়ার জন্য। এটা আমার কাছে দু বছর আগের বলে তাই নেই, বাট তোমাদের ক্ষেত্রে লুজ শিটে কিন্তু মার্জিন টানা থাকবে, কিন্তু প্রধান খাতায় মার্জিন টানা থাকবে না। তোমরা মুড়ে ভাঁজ করে নিয়ে মার্জিন দিতে পারো, আদারওয়াইজ রুল দিয়েও টানতে পারো। তোমাদের যেরকম সাবজেক্ট যদি বেশি লিখতে হয় সেক্ষেত্রে সময় বাঁচানোর জন্য অবশ্যই মুড়ে মার্জিন দেবে, আদারওয়াইজ স্কেল দিয়ে দাগও টানতে পারো, সেটা তোমাদের বিষয়। যেমন সায়েন্সের ক্ষেত্রে অঙ্কের দিনে অনেকটা সময় লাগবে, তো সেক্ষেত্রে কিন্তু কোনোদিনও এরকমভাবে রুল টানতে গিয়ে সময় নষ্ট করবে না, ভাঁজ করে নেবে। একইভাবে বাংলার ক্ষেত্রেও কিন্তু রুল টানতে যাবে না, ভাঁজ করে নেবে। পরে যদি সময় পাও তখন এসে আবার রুল টানতে পারো, কারণ বাংলার দিনে কিন্তু অনেক লিখতে হবে, অনেক বড় প্রশ্ন থাকে। এরপরে লুজ শিট নিয়ে যেটা বলছিলাম, এই খাতা লেখা শেষ হলে তারপরেই তোমরা লুজ শিট পাবে, তোমরা যতবার খুশি নিতে পারো। লুজ শিট নেওয়ার পরে ওখানে তোমাকে ইনভিজিলেটর সাইন করে দেবেন, তোমাকে তোমার এখানে সাবজেক্ট এবং রেজিস্ট্রেশন নম্বর এগুলো লিখতে হবে। তো এগুলো লেখাটা অবশ্যই ম্যান্ডেটরি, অবশ্যই এখানে কিন্তু লিখে তারপরেই কিন্তু পরীক্ষা দেওয়া শুরু করবে। পরে কিন্তু এই লুজ শিট মাধ্যমিকের মতো বাঁধতে হবে। যদি এই লুজ শিট কোনোভাবে ছিঁড়ে যায় বা খুলে যায় তাহলে এটা কার লুজ শিট, কোন খাতার লুজ শিট, মানে অসুবিধায় পড়ে যাবে। তো সেজন্যই অবশ্যই লুজ শিট পাওয়ার পরে আগে এখানে রোল নাম লেখার জায়গা নেই, অবশ্যই এই রেজিস্ট্রেশন নম্বরটা অবশ্যই লিখবে, বা রোল নম্বর যদি নতুন খাতা আবার সংসদ করে যদি রোল নাম্বারের জায়গা দেয় সেখানে কিন্তু রোল নাম্বারটা অবশ্যই লিখবে। আর নিজের সুবিধার্থে লুজ শিট পাওয়ার পর এখানে এক নম্বর দাগিয়ে নেবে, আবার যখন দু নম্বর লুজ শিট নেবে সেটা একটা দু নম্বর দাগিয়ে নেবে। তাহলে লুজ শিটটা পরীক্ষার খাতা পরীক্ষা হওয়ার সময় যখন শেষ পনেরো মিনিটে সাজাবে তখন এক নম্বর, দু নম্বর, তিন নম্বর পরপর সাজিয়ে নিতে পারবে। এটা আমাদের তরফ থেকেই বানানো হয়েছে। তোমরা যদি শেষ মুহূর্তে এটা সংগ্রহ করে বাড়িতেই পরীক্ষা দিতে চাও, ডেসক্রিপশানে লিঙ্ক পেয়ে যাবে। মাত্র কুড়ি টাকা মূল্য দিয়ে তোমরা এটা সংগ্রহ করে নিতে পারো। আদারওয়াইজ এই কুড়ি টাকার মধ্যে এই প্রশ্নটা পাবে, সম্পূর্ণ প্রশ্নটা, যেটা তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে। প্রপারলি এই খাতাটা পাবে, যেখানে প্রথম পেজ, এই পেজগুলো সব রয়েছে। জাস্ট তোমরা প্রিন্ট আউট বা জেরক্স করে নিতে পারো, দিয়ে বাড়িতে একবার শেষবার অ্যাটলিস্ট প্র্যাকটিস করে নিয়ে নেট প্র্যাকটিস করে যেতে পারো, যাতে ওখানে গিয়ে কোনো অসুবিধা না হয়। তো প্লে স্টোরেই তোমরা অ্যাপ পেয়ে যাবে, EduTips অ্যাপ, ডেসক্রিপশনেও আমি লিঙ্ক দিয়ে দেবো। তোমরা এখানে সিম্পলি ইনস্টল করে ওপেন করে নেবে। ওপেন করার পর এখানে হোম পেজেই দেখতে পারবে HS Suggestion বলে দেখতে পাচ্ছ এই অপশানটা রয়েছে। এইটাতে ক্লিক করলেই তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন তোমাদের কাছে চলে আসবে। লাস্ট মিনিট সাজেশন সমস্ত কিছু আপলোড হয়ে গেছে, সায়েন্সের হয়ে গেছে, আর্টসের হয়ে গেছে। সেখানে কমার্সের আমরা কোনো সাবজেক্ট আপলোড করিনি। সায়েন্স এবং আর্টসের সমস্ত সাবজেক্ট অলমোস্ট প্রায় যেগুলো ম্যাক্সিমাম কমন সাবজেক্ট হয় সবই রয়েছে। পিডিএফেরও ব্যবস্থা রয়েছে, তোমাদের যদি পরে কোনো সমস্যা হয় তোমরা পিডিএফ ডাউনলোড করে সেভ করে নিতে পারো। তোমাদের পরীক্ষার দিনগুলোতে যথেষ্ট কাজে লাগবে শেষ মুহূর্তের প্রিপারেশনের জন্য। এখনও যদি তোমাদের কোনো সমস্যা থাকে কমেন্ট করে জানাও, সর্বতোভাবে হেল্প করার চেষ্টা করব। তার পাশাপাশি তোমাদের পরীক্ষা অনেক ভালো হোক, তোমাদের ভবিষ্যৎ উজ্জ্বল হোক, অনেক অনেক শুভকামনা রইল।